আজকের ভৌতিক গল্প থাকছে UNHAPPY HOUSE। গল্পটি লিখেছেন আনুষ্কা সাহা। হ্যালো বন্ধুরা, যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর এই গল্পটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পুরো গল্পটি শোনার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে যান। আমি সৌমেন আর কমল সেদিন সন্ধ্যাবেলার পরে বাড়ি ফিরছিলাম। সেদিন বাড়ি ফিরতে অন্যদিনের তুলনায় একটু বেশি দেরি হয়ে গিয়েছিল। হঠাৎ দেখলাম আকাশের এক কোণায় মেঘ জমেছে। দেখতে দেখতে মেঘটা পুরো আকাশ ছেয়ে গেল। শুরু হলো বিদ্যুতের ঝলকানি। আমরা বাড়ির দিকে জোরে জোরে হাঁটতে লাগলাম। হাঁটতে হাঁটতে একটা বড় বাড়ির সামনে এসে দাঁড়ালাম। আমরা ঠিক করলাম এই বাড়িতেই আশ্রয় নেব, কিন্তু বাড়িটা দেখে মনে হলো অনেকদিন বাড়িতে কেউ থাকে না। বাড়িতে ঢুকতে যাব, হঠাৎ নেমপ্লেটের দিকে চোখ গেল। ধুলো ময়লায় নেমপ্লেটটা ঢাকা পড়ে গেছে। ময়লা পরিষ্কার করে দেখলাম লেখা আছে হ্যাপি হাউস। অবশ্য তখনও আগের দুটো অক্ষর বোঝা যাচ্ছে না। যাই হোক, বাড়ির ভিতরে আমরা ঢুকলাম। দরজার সামনে গিয়ে দাঁড়াতেই দরজাটা একটা বিকট আওয়াজ হয়ে খুলে গেল। আমরা ভিতরে ঢুকে যেই দিকেই চোখ গেল প্রত্যেকটা জিনিস ধুলো আর মাকড়সার জালে ভর্তি। আমরা ঠিক করলাম বাড়ির ভিতরটা একটু ঘুরে দেখব। আমরা তিনজন পাশের ঘরে ঢুকলাম। দেখি পুরনো দিনের বহু জিনিসে ভর্তি। আমরা প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলাম। আমি আর সোমেন ঘর থেকে বেরোতেই দরজাটা বন্ধ হয়ে গেল। কমল ভিতর থেকে চিৎকার করতে লাগলো, দরজা খোল, দরজা খোল। আমরা অনেক চেষ্টা করলাম, কিন্তু কিছুতেই দরজাটা খুলতে পারলাম না। কিছুক্ষণ পর আপনা আপনি দরজাটা খুলে গেল। আমরা ভিতরে ঢুকে দেখি কমল মাটিতে পড়ে আছে। আমরা ডাকতে থাকলাম, কমল, এ কমল, কিন্তু ও কিছুতেই সাড়া দিল না। নাকের কাছে হাতটা নিয়ে গিয়ে দেখলাম নিঃশ্বাস পড়ছে না। আমরা ভয় পেয়ে পালাতে গেলাম। বাইরে বেরোনোর দরজার কাছে এসে দরজা খুলতে গেলাম, কিন্তু অনেক চেষ্টার পরও দরজাটা খুলছিল না। বাইরে থেকে বাইরে বেরোনোর আগে কোনো দরজা খুঁজে পেলাম না। আমরা ঠিক করলাম ছাদে উঠে দেখি আর কোনো বেরোনোর রাস্তা আছে কিনা। আমরা সিঁড়ি দিয়ে উঠতে লাগলাম। ছাদটা এতটাই অন্ধকার ছিল যে কিছুই দেখতে পারছিলাম না। সেই দিন আমাদের ভৌত বিজ্ঞান পড়া ছিল, তাই এক্সপেরিমেন্ট করার জন্য ব্যাগে মোমবাতি আর দেশলাই দুটোই ছিল। আমি মোমবাতি বের করে জ্বালানোর চেষ্টা করতে লাগলাম, কিন্তু ওটা কিছুতেই জ্বলছিল না। সোমেন আমাকে বলল, তুই কি করছিস কি? বললাম, কেন কি করলাম? দেখ, এমনিতেই আমাদের হাতে সময় কম, আর তার মধ্যে তুই মনে হয় দেশলাই উল্টো জ্বালাচ্ছিস। সোমের কথায় দেখলাম সত্যিই আমি দেশলাই উল্টো জ্বালানোর চেষ্টা করছি। আমি আবার ঠিক করে সবটা করলাম। মোমবাতিটা জ্বালানোর সঙ্গে সঙ্গে আসা দমকা হাওয়ায় মোমবাতিটা আবার নিভে গেল। হঠাৎ শুনতে পেলাম সোমেনের ছাদ থেকে পড়ে যাওয়ার আওয়াজ। আমি তাড়াতাড়ি করে নিচে নামতে গেলাম। দুইটা সিঁড়ি নামতেই পেছন থেকে কে যেন আমার জামার কলারটা টেনে ধরেছে। আমি ছাড়াতে লাগলাম, কিন্তু কিছুতেই কিছু হলো না। কিছুক্ষণ পর পিছনে তাকিয়ে দেখি পেরেকের সাথে জামার কলারটা আটকে গেছে। সেই সময়ে বোন হঠাৎ করে ডাকলো, দাদা ওঠ, ঘুমের মধ্যে ভুলভাল বলছিস কেন?
আচ্ছা ওইসব ছাড়, ওঠ, রেডি হ, পুজো শুরু হয়ে গেছে তো, মা ডাকছে। পুজো কিসের পুজো? আরে আজ আমাদের বাড়ি কালী পুজো, কোথায় ছিলিস তুই? ও হ্যাঁ, আচ্ছা যা, আমি যাচ্ছি। আমি আর বেশি দেরি না করে সোজা চলে গেলাম সোমের বাড়ি। কিন্তু ওর বাড়ি গিয়ে ওর মার কাছ থেকে জানতে পারলাম যে ও 3 দিনের জ্বরে মারা গেছে। সেই খবর শুনে আমি আর কমলের বাড়িতে যাওয়ার সাহস পেলাম না। অনেক ভেবে মনে হলো ওই নেমপ্লেটের সামনের দুটো অক্ষর হতে পারে UNHAPPY HOUSE. তো বন্ধুরা, এই গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে কমেন্ট করুন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।